ক্যাপ্টেন, জলদি করুন, সন্ধ্যা হয়ে আসছে, শহরে ফিরতে আমাদের দেরি হয়ে যাবে। আজ আমার মেয়ের জন্মদিন, আমি দেরি করতে চাই না।
এমন একটা প্রাচীন আর সুন্দর দুর্গ খুব কমই দেখা যায়। আমি কিছু ছবি তুলতে চাই। বিশেষ করে এই গোধূলি বেলায় দুর্গটি আরও আকর্ষণীয় লাগে। তোমার কি এই দুর্গটির প্রতি কোনো আগ্রহ নেই?
তুমি ভুলে গেছো আমার ক্যামেরাটা ভেঙে গেছে। পাহাড়ে ছবি তোলার সময় সারাদিন ধরে এতগুলো ছবি তুলেছি, অথচ শুধু অসাবধানতার কারণে ক্যামেরাটা জলে পড়ে গেল, সব বৃথা হয়ে গেল।
ঠিক আছে, অন্য কোনোদিন আমরা আবার যাব। ভেতরে গিয়ে আরও ছবি তুলবে নাকি শিরা?
সময় নেই, আমার মেয়ে ফোন করে তাড়া দিচ্ছে। জন্মদিনের পার্টি প্রায় প্রস্তুত।
ঠিক আছে, আমরা যাই। এটা কি? খুব অদ্ভুত। কেন একজন মহিলা বাদামি রঙের পোশাক পরে দুর্গের উঠানে দাঁড়িয়ে আছে? পরিষ্কার, যখন আমি ছবি তুলছিলাম তখন কোনো মানুষের ছায়াও ছিল না।
ক্যাপ্টেন, ভালো করে দেখুন, হয়তো আলোর প্রভাবে দুর্গ প্রাঙ্গণে মহিলার মতো একটি চিত্র তৈরি হয়েছে।
এত স্পষ্ট হতে পারে না। আমি তো স্পষ্ট দেখতে পাচ্ছি একটি মহিলা বাদামি পোশাক পরিহিত।
ক্যাপ্টেন, সেখানে কেউ নেই। তাহলে কি এটা ভূত?
শিরা, তুমি কি আরেকবার সেখানে যেতে চাও? আমার মনে হচ্ছে এটা বেশ আকর্ষণীয়।
তুমি কি সেখানে আবার ছবি তুলতে চাও?
আমি ভেতরে গিয়ে ছবি তুলতে চাই। আমি খুব কৌতূহলী।
ঠিক আছে, আমি তোমার সাথে যাব, তবে আমি বিশ্বাস করি পুরনো দেয়াল ছাড়া তুমি আর কিছুই খুঁজে পাবে না।
এখনই গেলে কেমন হয়?
এখনই? বেশি দেরি হয়ে যাবে না তো?
ঠিক আছে, সেখানে পৌঁছাতে প্রায় সন্ধ্যা 6টা বাজবে। আমরা শুধু 1 ঘন্টা ছবি তুলব।
ঠিক আছে, আমার বাড়ি হয়ে চল, ক্যামেরাটা নিয়ে নিই। আমি নতুন ক্যামেরা কিনেছি, এবার অবশ্যই সাবধানে রাখব।
তাহলে চলো। প্রিয় দর্শক, পরিদর্শনের সময় প্রায় শেষ। আমরা শুধু কিছুক্ষণের জন্য ভেতরে যাব। আমাদের কোনো কর্মচারী আর ভেতরে নেই, সবাই চলে গেছে। আজ দুর্গে কোনো অতিথিও আসেনি। আমরা শুধু ভিতরে যাব আর সঙ্গে সঙ্গেই বের হয়ে যাব। দয়া করে বুঝে নিন, আমরা অনেক দূর থেকে এসেছি। তাহলে আপনাদের পরিদর্শনের জন্য 30 মিনিট সময় আছে। আমরা সন্ধ্যা 6টা 30 মিনিটের আগে বন্ধ করে দেব। জি, আপনাকে ধন্যবাদ।
এটা কি? একজন মহিলা সিঁড়ি দিয়ে নামছেন নাকি? আমার কি ভুল দেখছি? শিরা, এদিকে এসো।
কি হয়েছে?
তুমি ক্যামেরার লেন্স সিঁড়ির দিকে ধরো, দেখো কিছু দেখতে পাও কিনা। আমি ভয় পাচ্ছি, আমার চোখে ভুল দেখছি।
আমরা এখান থেকে বের হয়ে যাই।
এক মিনিট, তুমিও দেখছো তাই না?
হ্যাঁ, স্পষ্টতই। সিঁড়িতে একজন মহিলা আছে। ক্যাপ্টেন, আমাদের দ্রুত এখান থেকে বেরিয়ে যেতে হবে।
ইনি সেই মহিলা যিনি আমার আগের ছবিতে ছিলেন। তুমি কি চিনতে পারছ?
ঠিক বলেছ, চলো আমরা যাই ক্যাপ্টেন।
শিরা, আমাদের পুরো ক্যারিয়ার এই ছবিগুলোর উপর নির্ভর করছে। যদি এই ছবিগুলো প্রকাশিত হয়, আমরা বিখ্যাত হয়ে যাব।
না, আমার পা কাঁপছে, আমি ছবি তুলতে পারবো না।
ভয় পেও না, সে কিছু করতে পারবে না। শুধু কয়েকটা ছবি তোলো।
তাহলে তুমি তাড়াতাড়ি করো।
ওটা ভূত।
আমার জন্য দাঁড়া। তাড়াতাড়ি ক্যাপ্টেন, তাড়াতাড়ি।
আমরা কি পেরিয়ে এসেছি?
তুমি কি আরও কোনো ছবি তুলতে পেরেছ?
তার মানে কি তার ছবি তুলতে পেরেছেন?
ঠিক বলেছ।
সম্ভবত না। আমাদের কাছে শুধু আগের দিনের তোলা সেই একটা ছবিই আছে।
এখন আমার মনে পড়ছে, আমার কাকা এই দুর্গ সম্পর্কে বলেছিলেন।
তোমার কাকা, তিনি এই দুর্গ সম্পর্কে কি জানেন?
উনি কর্নেল লোটাস প্রাসাদের মালিকের আমন্ত্রণে বিশেষ অতিথি হয়ে এসেছিলেন এবং এক রাত এখানে ছিলেন।
তিনি এ সম্পর্কে কি বলেছিলেন?
তখন আমি ছোট ছিলাম, তাই আবছা আবছা শুনেছিলাম। যদি তোর কৌতূহল থাকে, আমরা ওনার সঙ্গে দেখা করতে যেতে পারি। উনিই তো।
কাকা কি তাকে কখনো দেখেছেন?
হ্যাঁ, কিন্তু তখন তিনি জীবিত ছিলেন না।
মানে কি? তার মানে কাকাও শুধু তার ভূত দেখেছেন।
এই ঘটনাটা সত্যিই অনেক দিন আগে ঘটেছে, কয়েক দশক আগে। তখন আমিও কর্নেল হয়ে গিয়েছিলাম, তখনকার সেনাবাহিনীর সবচেয়ে তরুণ কর্নেল। সেই কারণেই আমি মিস্টার টাউনসেন্ডের বিশেষ অতিথি হয়েছিলাম, যিনি নরফোক অঞ্চলের অধিপতি এবং ওই অঞ্চলের সবচেয়ে দুর্গের মালিক ছিলেন।
কর্নেল লোটাসকে আমাদের দুর্গে স্বাগত জানাই।
আপনার আমন্ত্রণ পেয়ে আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি। দুর্গটি সত্যিই খুব সুন্দর।
যদি আপনি চান, আপনি দুর্গটি ঘুরে দেখতে পারেন আমাদের রাতের খাবার খাওয়ার আগে।
কেন কাউকে দেখা যাচ্ছে না? আমি কি প্রথম ভোজের অতিথি?
আমি একটি অন্তরঙ্গ পার্টি আয়োজন করতে চেয়েছিলাম, তাই খুব বেশি অতিথিকে আমন্ত্রণ জানাইনি। কয়েকজন ইতিমধ্যে এসেছেন এবং উপরে আছেন, কয়েকজন পথে আছেন, তারা নিশ্চয়ই শীঘ্রই পৌঁছে যাবেন।
তাহলে যদি অসুবিধা না হয়, আপনি কি আমাকে আপনার দুর্গটি একটু ঘুরিয়ে দেখাতে দেবেন?
হ্যাঁ, আপনি স্বাচ্ছন্দ্যে যান।
বাহ, দুর্গটি সত্যিই রাজকীয়, লর্ড টাউনসেন্ডের বাসস্থানের যোগ্য। শুনুন, আপনি কে? এই ঘরটা কার? আমি শুনেছি লর্ড টাউনসেন্ডের স্ত্রী মারা গেছেন, তিনি এখন শুধু এক ছেলের সাথে থাকেন। নিশ্চয়ই এটা কোনো একজন পরিচারিকার ঘর।
আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে এখান থেকে বের করে দিন, আমাকে এখান থেকে বের করে দিন, দয়া করে আমাকে সাহায্য করুন।
ওহ ঈশ্বর, কেউ যেন ঘরে আটকে পড়েছে। আশ্চর্য, ঘরে কেউ নেই, কিন্তু আমি এইমাত্র এখান থেকে সাহায্যের আর্তনাদ শুনলাম। তাহলে কি কেউ জানালা দিয়ে লাফিয়ে পড়েছে? চেয়ারটি এখনো দুলছে। ও মা গো, কি ভয় পেয়েছি। তুমি কে বলো?
দয়া করে আপনি নিচে নেমে আসুন।
আমি এখনই আসছি। আমি কি জিজ্ঞাসা করতে পারি এই ঘরটা কার?
কর্নেল সাহেব, এই ঘরটায় আপনার ঢোকা উচিত নয়।
কিন্তু আমি এইমাত্র শুনলাম এই ঘরে একজন মহিলার কান্নার শব্দ। আমার মনে হয় তার দরকার।
আপনি ভুল শুনেছেন। দয়া করে নিচে আসুন, সবাই আপনার জন্য অপেক্ষা করছে।
আমি এখনই নিচে আসছি।
আসুন আমরা এই অন্তরঙ্গ সাক্ষাতের জন্য অভিনন্দন জানাই। আশা করি ভবিষ্যতে আমি আরও সম্মানিত অতিথিদের স্বাগত জানাতে পারব।
আপনার দুর্গে পার্টিতে আসতে পেরে আমরাও অত্যন্ত সম্মানিত বোধ করছি। আমি আশা করি আপনাকে আমাদের খামারে ভোজে আমন্ত্রণ জানাতে পারব।
আমি প্রস্তুত। যখনই আমি আপনাদের আমন্ত্রণ পাব তখনই আমি আসব। চলুন এবার আমরা গ্লাস তুলব এই অসাধারণ মিলনের জন্য।
সকলের সুস্বাস্থ্য, সুখ এবং সৌভাগ্য কামনা করি।
জনাব টাউনসেন্ড আপনার বিশ্রামের জন্য এই ঘরটি প্রস্তুত করেছেন। যদি কোনো কিছুতে আপনার অসন্তোষ থাকে তবে আমাকে জানাবেন।
টাউনসেন্ড খুবই বিবেচনাশীল, আমি খুব সন্তুষ্ট।
তাহলে আপনার একটি ভালো ঘুম হোক।
এখনো কে আমার দরজায় কড়া নাড়ছে? কে ওখানে? আপনি কি আমার দরজায় কড়া নেড়েছেন?
আমি কি আপনাকে একটি কাজ করতে বলতে পারি?
কি কাজ আপনি বলুন।
আমার সাথে আসুন।
কিন্তু আপনি কে?
আপনি আমার সাথে আসুন, তাড়াতাড়ি।
এটা ঠিক সেই ঘর যেখানে আমি আজ বিকেলে গিয়েছিলাম।
আমাকে সাহায্য করুন।
আপনি কোথায়? আপনার কি সাহায্য দরকার? আপনি কে? কে সেখানে? আপনি কোথায়?
আমাকে এখান থেকে বের করুন, আমি আটকে আছি। আমি আমার ছেলেকে দেখতে যেতে চাই। দয়া করে আমাকে এখান থেকে বের করুন। আমার ছেলে, আমার ছেলে কোথায়?
আপনি কে? কোন ছেলে?
আমি ডোরোথি, লর্ড টাউনসেন্ডের স্ত্রী।
ওহো মাই গড, কেন? মানুষ তো বলছিল লর্ডের স্ত্রী বসন্ত রোগে মারা গেছেন।
লর্ড টাউনসেন্ড আমাকে এই ঘরে আটকে রেখেছে, আমাকে বাঁচান।
লর্ড টাউনসেন্ড, আমি দুঃখিত যে গত রাতে আমি গোলমাল করেছি যা আপনাকে প্রভাবিত করেছে, কিন্তু সত্যিই আমি যা দেখেছি তা।
আপনি আমার দুর্গে রাত কাটানো একমাত্র অতিথি নন, তাহলে অন্য কেউ কিছু দেখেনি কেন?
আমিও জানি না।
আপনার মতিভ্রমের চিকিৎসা করানো উচিত।
আমি মনে করি না আমি বিভ্রমে ভুগছি।
আপনি কোনো রোগে ভুগছেন বা না ভুগছেন তা যাই হোক না কেন, আপনি এখান থেকে চলে যাওয়ার পর আমি আমার দুর্গ সম্পর্কে কোনো গুজব শুনতে চাই না।
সত্যি বলতে কি, আমি আপনার কথা বুঝতে পারছি না।
যদি আপনি আমাদের মধ্যে ভালো সম্পর্ক বজায় রাখতে চান, তাহলে আপনার নিজের সীমা জানা উচিত। বিদায় স্যার। অবিশ্বাস্য, তার শক্তিক্ষেত্র এত বড়।
মিস্টার টাউনসেন্ডের কথার পর কাকা নিশ্চিত হলেন যে তিনি যা দেখেছেন তা সত্যিই সত্যি। মিসেস ডরথি মারা গেছেন এবং তার ভূত এখনও এই দুর্গে ঘুরে বেড়াচ্ছে, মুক্তি পায়নি।
কিন্তু কাকা কি মনে করেন, কেন তার আত্মা মুক্তি পায়নি?
হ্যাঁ, বাড়ি ফেরার পর কাকা এই বিষয়ে অনেক ভেবেছিলেন। সত্যিই কৌতূহল সবসময় কাকার দুর্গে ফিরে আসার জন্য উস্কে দিত।
এবং তারপর কাকা কি আবার কখনো দুর্গে ফিরেছিলেন?
হ্যাঁ, কিছুক্ষণের মধ্যেই কাকা শুনলেন লর্ড টাউনসেন্ড গুরুতর অসুস্থ। কাকা তাকে দেখতে দুর্গে গেলেন।
কর্নেল লোটাস, আপনিও কি এখানে ফিরে এসেছেন?
হ্যাঁ, আমি শুনলাম আপনি অসুস্থ, তাই আপনাকে দেখতে এলাম। আমি আপনার চিকিৎসকের সাথেও কথা বলেছি। তিনি বললেন যে আপনি অতিরিক্ত চিন্তা করেছেন, যার ফলে আপনার শরীর দুর্বল হয়ে পড়েছে এবং আপনার কোনো রোগ নেই।
কোনো ডাক্তারই বুঝতে পারছে না আমার সঙ্গে কি ঘটছে। আমার শরীরে যে রোগ আছে তা হল মানসিক ব্যাধি।
আপনার নাম কি?
কর্নেল, আপনি একটি শক্তিশালী শক্তিক্ষেত্রের অধিকারী, তাই আপনি ওনাকে দেখতে পেরেছেন। আমিও একইভাবে, এবং উনি আমাকে কখনোই শান্তিতে বাঁচতে দেননি, একটাও দিন না।
লর্ড টাউনসেন্ড, আমি আপনার জন্য কি করতে পারি?
আমি ভয় পাচ্ছি যে আমি আর বেশি দিন বাঁচব না। আমি আমার স্বাস্থ্য সম্পর্কে জানি। দয়া করে আমাকে একটি কাজ করতে সাহায্য করুন।
আপনি বলুন, আমি সাহায্য করব।
চেস্টার গির্জার ফাদার ফ্রান্সিসকোর কাছে যান। আমাকে তার কাছে আমার অনুতাপের কথা পৌঁছে দিতে সাহায্য করুন।
অনুতাপের কথা?
হ্যাঁ, আমি আমার স্ত্রীকে হত্যা করেছি।
আপনি কি বলছেন?
আমার স্ত্রী ডরথি গুটি বসন্তে মারা যাননি। রাগের মাথায় আমি তাকে সিঁড়ি থেকে ধাক্কা দিয়ে ফেলে দিই, আর তখন আমি ভাবতেও পারিনি সেই ধাক্কায় তার ঘাড় ভেঙে যাবে এবং তিনি মারা যাবেন।
সত্যি বলতে কি, গুজব আছে যে আপনি একবার ডরথিকে একটি ঘরে আটকে রেখেছিলেন। এটাই কি সেই ঘর যেখানে আমি প্রবেশ করেছিলাম এবং আমার আগের দুর্গ পরিদর্শনের সময় তার কান্নার শব্দ শুনেছিলাম?
ঠিক তাই।
ডরথি, তুমি খুব সুন্দরী, এক রাজকীয় সৌন্দর্য, স্নিগ্ধ এবং অত্যন্ত কোমল।
তাহলে তো সে এতদিন ধরে আমাকে মিথ্যা বলছিল। আজ যদি এই দৃশ্য না দেখতাম, তাহলে আমি এখনও ভাবতাম সে একজন বিশ্বস্ত স্ত্রী, যে আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসত। খুব ভালো, আমি এখনই সেই ঘরে প্রবেশ করব না ওই অসতী মহিলাকে প্রকাশ করতে, বরং আমি তাকে ধাপে ধাপে যন্ত্রণা দেব এই অপমান দূর করতে। অপেক্ষা করো ডরথি।
মিস টাউনসেন্ড, কি হয়েছে বলো? আমি কি ভুল করেছি?
চুপ করো এখনই। তুমি একজন খারাপ, নষ্ট মহিলা। তোমাকে স্ত্রী হিসেবে গ্রহণ করে আমি ভুল করেছি, কিন্তু এখন থেকে আমি তোমাকে আর সহজে আমাকে ঠকাতে দেব না। লোক কোথায়?
মালিক, আপনি আমাকে ডেকেছেন?
আজ থেকে ডরথিকে এই ঘর থেকে বের হতে দেওয়া হবে না। যদি কোনো প্রহরী অসাবধান হয় তবে আমাকে দোষ দিও না।
মিস্টার টাউনসেন্ড, আপনাকে তো কিছু বলতে হবে। আমি কি ভুল করেছি? আমাকে এখানে আটকে রাখা হয়েছে কেন?
তুমি কি নির্লজ্জ! এই মুহূর্তেও তুমি আমাকে জিজ্ঞেস করছো যে তুমি কি ভুল করেছ। আমি সব সত্য জেনে গেছি। তুমি একজন বিশ্বাসঘাতক। এই টাউনসেন্ডের তোমার মতো নীচ স্ত্রী নেই।
না, আমি কখনোই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করিনি।
আর আমাকে ঠকাতে পারবে না। আমি সব দেখেছি।
কি দেখেছেন বলুন তো? আমি বুঝতে পারছি না।
তুমি সারা জীবন এই ঘরে থেকো আর তোমার নোংরা কাজগুলো নিয়ে ভাবো।
টাউনসেন্ড, না, দরজা খোলো। আমি কিছুই করিনি।
ডরথি, আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম, কিন্তু তুমি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছ। তোমাকে এর মূল্য দিতে হবে। আজ থেকে তুমি এই ঘর থেকে বেরোতে পারবে না এবং আমাদের ছেলের সঙ্গেও দেখা করতে পারবে না।
না টাউনসেন্ড, এমন করো না। কিছু বলো। আমি সত্যি কিছু ভুল করিনি। আমি কখনোই তোমার প্রতি অবিশ্বস্ত হইনি।
স্যার টাউনসেন্ড, হায় ঈশ্বর, আমি সব জায়গায় খুঁজেছি, আমি কোথাও ডোরোথিকে খুঁজে পাইনি।
কি? তুমি কিভাবে পাহারা দিচ্ছ? সে কিভাবে ঘর থেকে বের হলো?
আমি জানি না, সম্ভবত সে কাপড় বেঁধে দড়ি বানিয়ে জানালা দিয়ে নিচে নেমে গেছে।
তাড়াতাড়ি তাকে খুঁজে আমার কাছে নিয়ে এসো।
জি স্যার।
দাঁড়াও, আমি বুঝেছি সে কোথায় গেছে। ও নিশ্চয়ই গেছে আমার ছেলের কাছে। হ্যাঁ, ঠিক তাই। ও খুব মিস করছিল ওর সন্তানকে। ও যাবে তার কাছে আর জড়িয়ে ধরবে তাকে। এখনই চলে যাও ছেলেটার কাছে।
আমি জানতাম তুমি ছেলেটার কাছেই দৌড়াতে চাইবে।
দয়া করে আমাকে ছেলের সঙ্গে দেখা করতে দাও।
না, তোমার মতো দুষ্টু মহিলার ছেলের সাথে দেখা করার অধিকার নেই।
আমি আপনার কাছে অনুরোধ করছি। আমি কয়েকদিন ধরে ছেলেকে দেখতে পাইনি। আমি জানি না আমি কি ভুল করেছি। আপনি বলুন।
এমন নির্দোষ সাজার ভান করো না। ঘরে ফিরে যাও, আমাকে যেন তোমাকে একটি মরা বিড়ালের মতো টেনে নিয়ে যেতে না হয়।
আমি ছেলেকে দেখতে চাই।
ডরথি। ওই পতনের পর ডরথি মারা গিয়েছিল। আমি চাইনি লোকে কোনো খারাপ কথা বলুক, তাই আমি খবর রটিয়েছিলাম যে ও বসন্ত রোগে মারা গেছে।
আমি খুবই দুঃখিত, ওটা কেবল একটা দুর্ঘটনা ছিল।
কিন্তু এক মাস আগে আমি এমন একটা কিছু আবিষ্কার করলাম যা আমাকে চরম যন্ত্রণা দিয়েছে।
কি ব্যাপার?
আমি সেই ঘরে গিয়েছিলাম যেখানে আমি একবার আমার স্ত্রীকে সেই লোকটির সাথে অনৈতিক সম্পর্কে জড়িত অবস্থায় আবিষ্কার করেছিলাম। আমি কখনো সেখানে পা রাখতে সাহস করিনি, কারণ আমি ভয় পেতাম যে আমার স্ত্রী আমাকে কিভাবে বিশ্বাসঘাতকতা করেছিল তা মনে পড়বে। আমি একটি ছবি খুঁজে পেয়েছি।
ছবি?
এই ঘরে সেই দিন ডরথি এই স্কার্ফটি পরেছিল যাতে সে তাকে আঁকতে পারে। তাহলে সেই লোকটি একজন চিত্রশিল্পী ছিল। এক টুকরা কাগজ। এটা ডরথির হাতের লেখা।
আমার প্রিয় টাউনসেন্ড, আমাদের বিবাহ বার্ষিকী আসছে। আমি আপনাকে কি উপহার দেব জানি না। আমি একজন চিত্রকরকে তোমার জন্য একটা ছবি আঁকতে বলেছি। আমি চাই তুমি আমার এই সুন্দর ছবিটি চিরকাল মনে রাখো। তোমাকে হাজারবার ভালোবাসি।
না, এটা হতে পারে না। ডরথি, এই সত্য জানার পর থেকে আমি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছি। আমি প্রতি রাতে ঘুমাতেও পারি না। ডরথির তার ছেলের সাথে দেখা করার জন্য চিৎকার আমাকে তাড়া করে। এখন আমি শুধু তাকে অনুসরণ করতে চাই।
লর্ড টাউনসেন্ড, চিত্রশিল্পী দুর্গ ছেড়ে চলে যাওয়ার পর আপনি কেন তার সাথে দেখা করে জিজ্ঞাসা করেননি?
তখন আমি নিশ্চিত ছিলাম যে আমার স্ত্রী তার সাথে পরকীয়ায় লিপ্ত ছিল। আমার মাথা আর ঠিক ছিল না। আমি অত্যন্ত রাগান্বিত এবং ঘৃণা অনুভব করেছিলাম, তাই আমি লোক পাঠিয়েছিলাম তাকে তাড়া করে হত্যা করতে।
আপনি কি লোক পাঠিয়ে তাকে হত্যা করিয়েছিলেন? হে ঈশ্বর!
হ্যাঁ, এখন আমাকে এই শাস্তি ভোগ করতে হবে। আমাকে মরতে দিন।
আপনি বিশ্রাম নিন। আমি ফাদার ফ্রান্সিসকোর সঙ্গে দেখা করতে যাব এবং তাকে এখানে এসে আপনাকে সাহায্য করার জন্য অনুরোধ করব। আপনি সত্যি বলতে খুব সাহসী। সব ঠিক হয়ে যাবে।
তাহলে তারপর মিঃ টাউনসেন্ড কি সুস্থ হয়েছিলেন?
ফাদারের সাথে দেখা করার পর মিঃ টাউনসেন্ড কিছুটা সুস্থ হয়েছিলেন। তিনি আরও কয়েক বছর বেঁচেছিলেন এবং তারপর মারা যান।
আর ভূতটার কি হল, চাচা?
তোমরা যেমনটা দেখছ, ভূতটা এখনও দুর্গে ঘোরাফেরা করছে। তিনি সেই দুর্গটাকে তার পরকালের জীবন হিসেবে ধরে রেখেছেন এবং আজ পর্যন্ত সেখান থেকে চলে যাওয়ার কোনো ইচ্ছা নেই। ভালোবাসা মানুষকে সুখী করে, কিন্তু কখনো কখনো ভালোবাসা বিযোগান্তক হয়ে ওঠে, যা জড়িতদের চরম যন্ত্রণা দেয়।
এই চলচ্চিত্রটি 17 শতকের ইংল্যান্ডে ঘটে যাওয়া একটি সত্য ঘটনার উপর ভিত্তি করে তৈরি।